আজকে মূলত আমরা এখানে জড়ো হয়েছি দুই হাজার চব্বিশ পঁচিশ মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট যেটা কালকে প্রকাশিত হলো, সেখানে যে বৈষম্যের শিকার শিক্ষার্থীদের চিত্র আমরা দেখতে পাচ্ছি তার প্রতিবাদ জানানোর জন্য। দুই হাজার চব্বিশে এই যে হাজার হাজার শিক্ষার্থী রক্ত দিল, সেটা মূলত কেন দিয়েছিল? বৈষম্য বিরোধী আন্দোলনটাকে সফল করে তোলার জন্য। কিন্তু এই যে রিফর্মড বাংলাদেশ আমরা বলে যাচ্ছি, সেখানে বৈষম্য কতটুকু বিতাড়িত হয়েছে, কালকের রেজাল্টেই দেখা গেল কত বড় বৈষম্য। মেডিকেল ভর্তি পরীক্ষায় কালকের কাটমার্ক ছিল সেভেন্টি থ্রি পয়েন্ট ফাইভ, কিন্তু তার চাইতে অনেক কম মার্কস পেয়ে কিছু কিছু শিক্ষার্থী ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। এমনকি আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় পাস মার্ক চল্লিশ, সে চল্লিশের চাইতেও কম পেয়েছে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, তার মানে সে মেডিকেল ভর্তি পরীক্ষায় পাসই করতে পারেনি। সেই শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়ে গিয়েছে, যেখানে সেভেন্টি পাওয়া কোনো একজন জেনারেল শিক্ষার্থী যার কোনো কোটা নেই, সে আজ মেডিকেল ভর্তি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পাচ্ছে না। তাহলে যে পরীক্ষাটা নিয়ে হাজার হাজার শিক্ষার্থী এবং তাদের পরিবারের এত এত স্বপ্ন, তার চাইতে বড় কথা যে পরীক্ষার মাধ্যমে ডাক্তাররা তৈরি হচ্ছে আমাদের স্বাস্থ্য খাতকে উন্নত করার জন্য, সেই পরীক্ষা নির্বাচন ব্যবস্থায় যদি এত ত্রুটিযুক্ত হয়, এত বৈষম্যের শিকার যদি শিক্ষা এত বৈষম্যের শিকার যদি শিক্ষার্থীদেরকে হতে হয়, তাহলে সেই স্বাস্থ্য ব্যবস্থার দিকে আমাদেরকে সেটা হচ্ছে প্রশ্নবিদ্ধ করে তুলছে। তার জন্য এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যই আমরা আজকে এখানে জড়ো হয়েছি এবং আমাদের মূল দাবিটাই হচ্ছে কালকে প্রকাশিত এই ফলাফলে যারা অযোগ্যভাবে নির্বাচিত হয়েছে ফ্রিডম ফাইটার কোটার মাধ্যমে, তাদের রেজাল্টটা বাতিল করা হোক এবং যারা যোগ্য তাদেরকে এই রেজাল্ট তাদেরকে তাদের যোগ্য রেজাল্টটা হচ্ছে দেওয়া হোক, কালকের রেজাল্টটা পুনর্বিবেচনা করে পুনরায় প্রকাশ করা হোক। সেটাই মূলত কথা যে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযোদ্ধার সন্তান দুই হাজার পঁচিশে এসে কখনোই মেডিকেল ভর্তি পরীক্ষায় বসার মতো একটা সিনারিও আসতে পারে না। সেক্ষেত্রে তাদের যে সার্টিফিকেট সেটা আদৌ কতটা সত্য সেটা বিবেচনা করা হোক। এই জন্যই মূলত আমাদের আন্দোলন যে এখানে বৈষম্যের শিকার হচ্ছে শিক্ষার্থীরা। আর অন্যান্য বছর কোটার মাধ্যমে যে সকল শিক্ষার্থীরা চান্স পেত, তাদের সাথে মেধার মাধ্যমে যারা চান্স পেত তাদের পার্থক্য থাকতো পয়েন্ট ফাইভ বা ওয়ানের, সেটা আমরা মেনেই নিতে পারি, হয়তো কোনো একটা ভুলের কারণে একজন শিক্ষার্থী পয়েন্ট ফাইভ বা ওয়ান কম পেয়েছে। কিন্তু এই বছর এগারো নাম্বার পার্থক্য নিয়ে একজন শিক্ষার্থী কিভাবে ঢাকা মেডিকেল কলেজে চান্স পাইতে পারে? এখানে অবশ্যই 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 বৈষম্যের শিকার হচ্ছে মেধাবী জেনারেল শিক্ষার্থীরা। তাদের জন্য আমরা অবশ্যই আন্দোলন করে যাব। দুই দিন পরপরই দেখা যায় যে পত্রিকার মধ্যে ডাক্তাররা মার খাচ্ছে, ডাক্তাররা ভুল চিকিৎসা দিচ্ছে, কিন্তু এই যে ডাক্তার নির্বাচনের প্রসেসটা বা প্রক্রিয়াটা সেটা কতটুকু শুদ্ধ সেটার দিকে আপনাদের হচ্ছে প্রশ্ন করা উচিত। ডাক্তারদের যোগ্যতাকে রিফর্ম করার জন্য আমাদের উচিত ডাক্তারদেরকে আমরা যে ভর্তি করাচ্ছি বা মেডিকেল ভর্তি পরীক্ষার যে প্রসেসটা সেটাকে রিফর্ম করা। মেডিকেল ভর্তি পরীক্ষায় যে একশোটা এমসিকিউ প্রশ্ন আসছে সেগুলোর উত্তর কেন দিয়ে দিচ্ছে না স্বাস্থ্য অধিদপ্তর? যদি তারা স্বচ্ছভাবে পরীক্ষার প্রসেসটা পরিচালনা করতে চায় তাহলে তাদের উচিত একশোটা এমসিকিউর আনসার দিয়ে দেওয়া। তাতে একজন শিক্ষার্থী তার মনে কোনো আক্ষেপ থাকবে না যে আমার কোথায় ভুল গিয়েছিল, তার মনে ওই সংখ্যাটা আর থাকবে না এবং এটা পরবর্তীতে যারা পরীক্ষা দিবে তাদের জন্য সহায়ক হবে। এই যে চল্লিশের চাইতে কম পেয়ে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ পাইলো, ওই শিক্ষার্থীটা যদি মেডিকেল ভর্তি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়ে যায় তাহলে হয়ে হতেই পারে যে তার মাধ্যমে ভুল চিকিৎসা হইতে পারে, কারণ যে সেভেন্টি পেয়েছে, যে সেভেন্টি পেয়েও যে শিক্ষার্থীরা চান্স পাচ্ছে না, সে তো তার চাইতে বেশি যোগ্য, তার চাইতে বেশি মেধাবী বলাই যায়। তাহলে এখন ওই শিক্ষার্থীটা চান্স পেলো না, যে কম মার্কস পেয়ে চান্স পেয়ে গেল, তার তার মাইন্ড সেট আপটা কি হয়ে গেল যে আমি কম পড়েই পাশ করে যাচ্ছি, বা আমার পাওয়ার আছে, আমার কোটা আছে, তার মানে আমি কম পড়েই সবকিছু এড়িয়ে যাইতে পারবো। তাহলে সেই শিক্ষার্থীর কাছ থেকেই ভুল চিকিৎসা আসার সম্ভাবনাটাও বেশি।